সাজেক ভ্যালি ভ্রমণ মানে পাহাড়, মেঘ আর প্রকৃতির সৌন্দর্যের মনোমুগ্ধকর এক মিশ্রণ। তবে সাজেকের ভেতরেও এমন কিছু জায়গা আছে যেগুলোতে গেলে আপনি এখানে বাস করা আদিবাসীদের সংস্কৃতি এবং ঐতিহ্যের ঘ্রাণ পাবেন। আজ আমরা ঘুরে দেখব সাজেকের ঐতিহ্যবাহী একটি স্থান লুসাই হেরিটেজ ভিলেজ। এটি শুধুমাত্র একটি গ্রাম নয়, বরং এটি একটি জীবন্ত মিউজিয়াম, যেখানে লুসাই সম্প্রদায়ের জীবনধারা ফুটিয়ে তোলা হয়েছে।
এই মিস্টার ডগু, এই 5টা পোশাক কত করে?
গ্রামে ঢুকতেই মনে হবে আপনি যেন সময়ের চাকা ঘুরিয়ে কয়েক দশক পেছনে চলে এসেছেন। এখানে ঢুকে প্রথমে চোখে পড়বে স্থানীয় লুসাই সম্প্রদায়ের স্থাপত্য। পাহাড়ি কাঠ দিয়ে তৈরি এই ঘরগুলোতে রয়েছে একটি ঐতিহ্য আর পরিবেশের সাথে মিশে থাকার শিল্প। এই ঘরগুলোতে মূলত কাঠ, বাঁশ আর স্থানীয়ভাবে সংগ্রহ করা অন্যান্য উপকরণ ব্যবহার করা হয়েছে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, লুসাই গ্রামে আদিবাসীর সাজে হাতে কাঠের বন্দুক, হ্যাঁ, খুব চমৎকার সময়। এখানে প্রত্যেকেই এই পোশাক পরে, যার ভাড়া 100 টাকা, প্রবেশ মূল্য 30 টাকা আর পোশাক 100 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি দোকান, যেখানে প্রত্যেকটা জিনিসের মূল্য দেওয়া আছে। পেঁপে 50 টাকা, কলা একটি 5 টাকা, কাঁঠাল একটি 50 টাকা। এখানে কিন্তু কোনো দোকানই নাই, মাল রাখা আছে। যে কিনবে এখানে টাকা, এই যে টাকা রাখা।
লুসাই হেরিটেজ ভিলেজে আপনি দেখতে পাবেন এখানকার মানুষের সরল জীবনযাত্রা। এই সম্প্রদায়ের মানুষরা বেশিরভাগ কৃষি, বুনন এবং হাতের কাজের উপর নির্ভরশীল ছিল। এখানে মানুষের জীবনধারা এতটাই সরল আর প্রকৃতির সাথে মিশে রয়েছে যে আপনি অনুপ্রাণিত হবেন।
আমি এই মুহূর্তে আদিবাসীদের একটি ঘরের সামনে দাঁড়িয়ে আছি। মুলির বেড়া, এটা সম্ভবত নারিকেল পাতার ছাউনি। লুসাই গ্রামে কিন্তু আপনি রুমও পাবেন কটেজের মতো, খুব সুন্দর সনেরি, মুলির বেড়া এবং কাঠের ঘর ভাড়া পাওয়া যায়।
গ্রামের ভেতরে এমন কিছু ঘর আছে যেগুলোকে ছোটখাটো জাদুঘর বলা চলে। এখানে আপনি তাদের প্রাচীন সরঞ্জাম, রান্নার সামগ্রী এবং ঐতিহ্যবাহী পোশাক দেখতে পাবেন। এই জিনিসগুলো থেকে বোঝা যায় তারা কিভাবে প্রকৃতির উপর নির্ভর করে জীবনযাপন করেছে। তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের এই সংগ্রহ শুধু দেখার মতো নয়, এটি আমাদের শিখিয়ে দেয় কিভাবে সরলতা দিয়ে জীবনকে আরো সুন্দর করে তোলা যায়।
লুসাই গ্রামে যত্রতত্র ময়লা না ফেলে প্রত্যেকটা এরিয়াতেই এরকম বেতের ঝুড়ি বাঁধা আছে, এখানে ময়লা ফেলতে পারবে। এখন কি ব্ল্যাক কফি দেওয়া যাবে?
বানাই ফেলছি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আমার একটা ব্ল্যাক কফি দেন।
চাইলে নিতে পারেন। নিতে পারেন।
দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের এখানে?
মাগরিবের আজান পর্যন্ত।
মাগরিবের আজান পর্যন্ত।
সাজেকের প্রতিটি কোণে মিশে আছে প্রকৃতি আর সংস্কৃতির এক গভীর বন্ধন। যদি কখনো সাজেক আসেন তবে এই জায়গাটি মিস করবেন না। এটি শুধু আপনার ভ্রমণের স্মৃতিকে রঙিন করবে না, বরং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে।
সাজেকটা সত্যি বহুরূপী, এই জন্য সারা বছর এখানে পর্যটকের ভিড় লেগেই থাকে। লুসাই গ্রামটা তার মধ্যে উল্লেখযোগ্য, যেখানে আদিবাসীদের যে জীবনযাপন, এখানে সেই জিনিসটাই তুলে ধরা হয়েছে।
তো এটি ছিল আমাদের লুসাই হেরিটেজ ভিলেজ ভ্রমণের গল্প। আপনাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সাথে থাকুন পরবর্তী ব্লগের জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।